আমি এমন একটা ছাত্র সংগঠন বানালাম, আমি মরে গেছি, কিন্তু তারা তো মরে যায়নি, তারা তো এখন দিব্যি কাজ চালাচ্ছে। এমন সংগঠন আমি তৈরি করেছি যারা একশোটা মেয়ে ধর্ষণ করার পরে মিষ্টি বিলায়। বেশি বললাম, এরকম আছে না? আপনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটু অতীতে যান, মানিক নামে একটা ছেলে একশোটা মেয়েকে ধর্ষণ করার পরে উনি মিষ্টি বিলোতন করছে যে আজ আমি সাকসেস সেঞ্চুরি করিস। বলেন তো এই ছাত্র সংগঠনটা যিনি বানিয়েছে উনি কি বেঁচে আছে? উনি তো মারা গেছে। এখন মানিকের মতো বহু আল্লাহর মানিক তৈরি হয়ে আছে দেশে, যারা এভাবে সেঞ্চুরি করে, যারা টেন্ডারবাজি করে, যারা চাঁদাবাজি করে। আর বাকিগুলো তো বললাম না। যত রকমের অপরাধ যতদিন ওই সংগঠন করতে থাকবে ততদিন আপনি কবরে বসে বসে ফ্লাক্সি লোড পেতেই থাকবেন। বিকাশ হয়ে এগুলো আপনার কবরে নগদ হয়ে যাবে। এখন যদি বলেন আমার বিকাশ নাম্বার খোলা নেই, এমনি খুলে যাবে, নগদ এমনি খুলে যাবে। আপনি শুধু শুয়ে থাকবেন কবরে, এগুলো চলতে থাকবে। এই জন্য আমার মাঝে মাঝে মনে হয় এই ছাত্র সংগঠনটা নিষিদ্ধ করে যারা এগুলো করেছিলেন তাদের উপকার করা হয়েছে। কারণ সাড়ে সাত মাসও যদি তারা থাকতো এখনো অনেক অপকর্ম আঞ্জাম দিত। আর যে লোকটা বানিয়ে মারা গেছে ওই লোকের কবরে এগুলো গোনায় জারিয়া হিসাবে যেতেই থাকতো। সে নাই চুয়ান্ন বছর বেঁচে ছিল, চুয়ান্ন বছরে আর যতটুকু অপরাধ তার মাথার উপরে চাপিয়ে দিলেই তার বিচার শেষ হয়ে যেত। কিন্তু এই চুয়ান্ন বছরের পর যতদিন পর্যন্ত এই সংগঠনটা টিকে থাকবে, যত অপকর্ম করবে, যত মানুষকে কোপ মারবে, হাত পা কেটে নেবে, চাঁদাবাজি করবে, ধর্ষণ করবে, এগুলো গোনায় জারিয়া ফ্লাক্সি লোড হয়ে তার কবরে যদি যেতে থাকে, তার বোঝা ছিল একটা, কিয়ামতে যখন উঠবে বোঝা হবে হাজারটা। এই জন্য আমরা আমার মনে হয় দেশের সরকার এখন যিনি আছে ওই দলটাকে নিষিদ্ধ করে তাদেরকে অন্তত বাঁচানো দরকার। আমার কথাকে বোঝেন নাকি আন্দাজে বলে ঠিক? হ্যাঁ, আমি জানি আপনি বুঝেছেন, আলহামদুলিল্লাহ। সুতরাং গোনায়ে জারিয়া যেন আমাদের না থাকে। আমার তেত্রিশ বছর বয়সে একটা বোঝা বানিয়েছিলাম, কিন্তু পঞ্চাশ বছর পরে আমি এমন এমন কাজ দুনিয়ায় করলাম যেগুলো জারি আছে, ওর দ্বারা কিয়ামত পর্যন্ত যখন বাড়তেই থাকবে, কিয়ামতে দেখা যাচ্ছে আমার বোঝা হয়ে গেছে এক লাখ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতে ওই দৃশ্য যখন ফেরেশতারা দেখবে যে একটার পর একটা বোঝা চাপাতে আছে আল্লাহ, ওগুলো বহন করে নিয়ে যাচ্ছে, আলা সামা ইয়াজিরুন, ফেরেশতারা তখন ওকে দেখে বলবে, দেখ কত নিকৃষ্ট বোঝা হামজা বহন করে নিয়ে যাচ্ছে। ও টাঙ্গাইলবাসী, এটা শুধু হামজার জন্যে না সবার জন্যে? আপনি নিজের জীবনের দিকে এবার তাকিয়ে ভাবেন, যা করে গেলেন এগুলো যদি কিয়ামতে বাড়তে থাকে কি অবস্থা হবে আপনার? এতটুকুই তো শেষ করেননি আল্লাহ। আলা সামা ইয়াজিরুন, ফেরেশতারা একে অন্যকে দেখিয়ে বলবে, দেখেন কত নিকৃষ্ট বোঝাই লোকটা বহন করে নিয়ে যাচ্ছে। আজ বাংলাদেশে আমরা ধর্ষক পেলেই পিটিয়ে মেরে ফেলি। কি যে অবস্থা এখন দাঁড়িয়েছে, ধর্ষক পেলে এখন আর কোনো আইন নেই, পিটিয়ে মেরে ফেলা লাগবে। আপনারা দেখেছেন ধর্ষকের পক্ষে এক উকিল দাঁড়িয়েছিল, জনগণ তাকেও পিটিয়েছে। এটাই করা দরকার। চুরি করে যদি এ রাস্তা দিয়ে কেউ যায়, এখানে যত মানুষ আছে একবারে দৌড় দেবে যে চোর ধর ধর। ছিনতাইকারী যদি কেউ যায়, একবারে সবাই চিৎকার করে বলবে ছিনতাইকারী ধর ধর। কিয়ামতের দিন ঠিক কোটি কোটি মানুষের সামনে পাপের বোঝাগুলো যখন একটার পরে একটা চাপাতে থাকবে, আর ফেরেশতারা যখন বলবে দেখ কত নিকৃষ্ট বোঝা বহন করে নিয়ে যাচ্ছে, আপনি কোথায় যাবেন? এ অবস্থা আমাদের সামনে আসছে না নেই? আসতেছে। রোহের মাগফিরাত কামনায় আপনারা আজকের অনুষ্ঠান দিয়েছেন। ওনারা তো মারা গেছে, ওনাদের কাজ নেকির কাজ সব বন্ধ হয়ে গেছে, গোনার কাজ সব বন্ধ হয়ে গেছে। না, সব জারি আছে। সাদগায়ে জারিয়া যদি থাকে, গোনায়ে জারিয়াও আছে। যেন ওই রকম মানুষের মতো জীবন আমরা তৈরি করতে চাই না যে কেয়ামতে বোঝা নিয়ে যাব একটা আর তৈরি হয়ে যাবে হাজারটা। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। এলাকার মানুষেরা মিলে আজকের এই কোরআনের আলোচনা সাজিয়েছেন। সভাপতির দায়িত্বে আছেন হাফেজে কোরআন আলহাজ মির্জা ওয়ালিউল্লাহ আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। এখানে এতক্ষণ যারা আলোচনা রাখলেন, বিশেষ করে মাওলানা হোসাইন মাহফুজ, মাওলানা ইব্রাহিম খলিল, প্রিন্সিপাল আলালপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসা দেলদুয়ার, মাওলানা জাকির হোসাইন ভারপ্রাপ্ত অধ্যক্ষ জাঙ্গালিয়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নোরানিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা দেলদুয়ার। এই দেলদুয়ারে কি দুইটা ফাজিল মাদ্রাসা এই গ্রামে?
হাফেজ মাওলানা খায়রুল ইসলাম, মাওলানা আব্দুল্লাহ আল মামুন, মুফতি রাশিদুল ইসলাম, মাওলানা রাজীব আল মামুন। সার্বিক পরিচালনায় যারা আছেন হাফেজ মাওলানা আব্দুল আলিম খান, হাফেজ মাওলানা বাহারুল ইসলাম। আমার বামে এবং ডানে সম্মানিত ব্যক্তিবর্গ বসা আছে, আপনারা যারা পরিচয় কিছুক্ষণ আগে শুনলেন। রাজনৈতিক নেতৃবৃন্দ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণপ্রিয় দেলদুয়ারবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি রমজানুল মোবারকে কোরআনে কারীম শোনার জন্যে আমাদেরকে এতক্ষণ ধৈর্য ধারণ করে সহ্য সহকারে বসে থাকার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। রমজান যতগুলো বিষয় নিয়ে এসেছে তার ভেতরে অন্যতম হচ্ছে ধৈর্য। এটা আমাদেরকে শেখায় রমজান, সংযমী হওয়া শেখায়, আমরা যেন হতে পারি। আমি হাদিস পড়েছিলাম as-সাওমু লি, কোরআনে কারিমে আল্লাহ আয়াত দিয়েছেন as-সিয়াম কুতিবা আলাইকুমুস, বলেন তো as-সিয়াম as-সাওম এই দুইটাই কি এক? এখানে যারা আছেন আলেমরা, যাদেরকে বলছি, সিয়াম আর সাওম দুইটা জিনিস এক না, আকাশ পাতাল পার্থক্যের ভেতরে। এই জন্য বলছি কিছু নিয়ে যাওয়া লাগবে এখানে। সিয়াম শুধু আমাদের প্রতি না, এটা কন্টিনিউ ইবাদত, ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে এটা আসতে থাকে। এই জন্য শুধু আমাদেরকে আল্লাহ এটা দেয়নি। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের ওপরে আমি রোজা ফরজ করে দিয়েছি, আর তোমাদের পূর্বে যারা ছিল তাদের ওপরও দিয়েছিলাম। এই সিয়াম দ্বারা বোঝা যায় এটা ধারাবাহিক, এটা শুধু আমাদের জন্যে না, এর পূর্বে যত উম্মত দুনিয়া থেকে বিদায় নিয়েছে প্রত্যেকের ওপরে এটা ছিল, কিন্তু তাদের সিস্টেম ছিল আলাদা। হযরতে মুসা আলাইহিস সালামের উম্মত বলে আজ যারা দাবি করে ইহুদিরা, এই পৃথিবীর নিকৃষ্ট জাতি, ঘৃণিত এবং অভিশপ্ত জাতি এই ইহুদিরা, ওরা গাজায় যা করেছে মানুষ আর বলা ওদের যায় না। এই পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট জাতির নাম শুনতাম আগে মুশরিকরা, যারা আল্লাহর ঘরগুলো ভেঙে ফেলতো। এই মুশরিকরা কি পৃথিবীর মানুষ মাটির নিচে তেল পায়, গ্যাস পায়, আর আমাদের পাশের দাদা বাবুরা এই মুশরিকরা মাটির নিচে মসজিদ পায়, মন্দির। তাও যেখানে সেখানে পায় না, যেখানে মসজিদ আছে সেখানে নাকি পাঁচশো বছর আগে মন্দির ছিল, ভেঙে দেয়।
আল্লাহ পাক ওদেরকে ঠিক আমার মনে হয় দেড় হাজার বছর আগে যেভাবে ধরেছিল আবাবিল দিয়ে, ওইভাবে ধরবে। কারণ আল্লাহর যতগুলো ঘর আপনারা ভাঙলেন, আল্লাহ তো এমনি ছেড়ে দেওয়ার কথা না। আমার ঘর ভাঙলে যেমন আমার রাগ হয়, আমি প্রতিশোধ নিতে উদ্গ্রীব হয়ে যাই। আল্লাহ পাক বলেন, আমার ঘর যারা হাত দিয়েছে আমি কিন্তু কিছু না কিছু দেখাবো। তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল ফাজআলাহুম কাসফিম মাকুল। আমরা অপেক্ষায় আছি ওদেরকেও আল্লাহ মাকুল বানাবে। কি সে ক্ষমতা আল্লাহর এখন নেই? গতকালকে একটা মসজিদ ভেঙেছেন আপনারা। আপনারা মানুষ, যিনি ষোলো কেজি অক্সিজেন দিয়ে আপনাকে বাঁচিয়ে রেখেছে।